বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের 5 সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। বুধবার রাতে হাঁসখালির শিলবেড়িয়া থেকে 2 জন ও ধানতলার কুলগাছি থেকে 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে তারা ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে ধানতলা ও হাঁসখালি থানা এলাকার ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র। পুলিশ আধিকারিক তিনি বলছেন, ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ একসঙ্গে অভিযান চালায়, জিজ্ঞাসাবাদ করে। আসার পর ধৃতদের কথায় অসঙ্গতি মেলে এবং বাংলাদেশি ধৃতদের নাম পিন্টু, ইমরান, সাহেব, মহবুল শেখ। তাদের জিজ্ঞাসাবাদ করে দালাল চক্রের খোঁজ মেলে। কি বলছেন পুলিশ আধিকারিক শোনাব আপনাদের।
বাংলাদেশ থেকে কেন এসেছিলে? কেন এলে বাংলাদেশ থেকে?
হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএস এর অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএস এর, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি 14 ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে।
এই দাই দাই দাই।
যারা বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া মানুষদের মিডলম্যান হিসেবে কাজ করত। আর এরপরই ঘটনার তদন্ত শুরু করে হাঁসখালি শিলবেড়িয়া থেকে দুজনকে এবং ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে ওই 5 পাচারকারীকে রানাঘাট আদালতে পাঠিয়েছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। আর এই বিষয়ে বৃহস্পতিবার ধানতলা থানায় এক সাংবাদিক সম্মেলন করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ বিশ্বজিৎ, দেখাবো আপনাদের।
বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকরা ভারতে নিয়ে আসার ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রে ৫ সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। বুধবার রাতে হাঁসখালি থানার শিলবেড়িয়া থেকে দুজনকে এবং ধানতলা থানার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করে পুলিশ। তারা তদন্তে জানতে পারে ধানতলা ও হাঁসখালি থানা এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের কাছে সক্রিয় রয়েছে একটি পাচার চক্র, যারা বেআইনিভাবে থেকে বাংলাদেশ থেকে ভারতে আসা এবং ভারত থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ার মানুষদের মিডিল ম্যান হিসাবে কাজ করে। আর এই ঘটনার পর পুলিশ হাঁসখালি সিলবেরিয়া থেকে দুজন এবং ধানতলা কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে। পাঁচজনকে বৃহস্পতিবার রানাঘাট মহকুমা আদালতে পাঠানো হয়। বৃহস্পতিবার ধানতলা থানায় রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক সম্মেলন করেও তিনি ঘটনাগুলি জানান। বেআইনিভাবে কাঁটা তার এর বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর মিডিলম্যানকে পুলিশ আটক করে গ্রেপ্তার করেছে। রানাঘাট জেলা পুলিশ গোপন সূত্রে খবর পায় এমনই চক্রে ৫ সদস্য এরা বিভিন্নভাবে মিডিলম্যান হিসাবে ধানতলা এবং হাঁসখালি এলাকা থেকে বাংলাদেশ থেকে যারা আসে তাদেরকে ভারতে নিয়ে আসে। বুধবার রাতে হাঁসখালির শিলবেড়িয়া থেকে দুজনকে এবং ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিন বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করে পুলিশ।
তারা তদন্তে জানতে পারে ধানতলা ও হাঁসখালি থানা এলাকায় ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র, যারা বেআইনিভাবে বাংলাদেশ এবং ভারতে থেকে আসা এবং নিয়ে যাওয়ার কাজ করে থাকে। মানুষদের মিডিলম্যান হিসেবে কাজ করতো এরা। আর এই ঘটনার পরই পুলিশ হাঁসখালি থানার শিলবেড়িয়া থেকে দুজনকে এবং ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে। পাঁচজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার রানাঘাট মহকুমা আদালতে পাঠায়। বৃহস্পতিবার ধানতলা থানায় রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানায়।
আর এই ঘটনা জানাজানি হতেই কিন্তু রীতিমতো তদন্তের নামে পুলিশ, আর তারপরেই কিন্তু গ্রেপ্তার করা হয়। পুলিশ আধিকারিক কি বলেছেন আরো একবার শুনবো।
হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি 14 ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।